একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে অঙ্কগুলো আছে তার সমাধানের অঙ্কগুলো, অর্থাৎ চারের কোশ্চেনগুলো নিয়ে আজকের এই লাইভ। এখানে আমরা একটি কপি বার করে নিয়েছি আর এরই সমাধান করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এক নম্বর অঙ্ক, এক নম্বর অঙ্কটি আমরা তুলে নিচ্ছি। প্রথমে এক নম্বর অঙ্ক দেওয়া হয়েছে চারের এক নম্বর অঙ্ক। এটা হচ্ছে three y three y square minus কুড়ি সমান একশো ষাট বিয়োগ টু ওয়াই স্কোয়ার। এখন আমরা এই প্রশ্নটির সমাধান করব। ক্লিয়ার আসছে না এটা।
তো এখানে যেমন কত আছে, থ্রি ওয়াই স্কোয়ার আছে, আর এখানে আছে টু ওয়াই স্কোয়ার। তো আমাদেরকে ওয়াই যেগুলো আছে ওয়াইগুলোকে একদিকে করে নিতে হবে, আর ক্লিয়ার আসছে না। এখানে থ্রি ওয়াই স্কোয়ারটি ফার্স্ট লিখে নিতে হবে, আমরা লিখে নিচ্ছি এখানে। আর এখানে যে যে মাইনাস টু ওয়াই আছে, এখানে এখানে মাইনাস টু ওয়াই স্কোয়ার আছে, তো এই মাইনাস টু ওয়াই স্কোয়ারকে আমরা এখানে এই যে সমান চিহ্নের বাম দিকে নিয়ে নেব, তাহলে এটা প্লাস হয়ে যাবে, তো প্লাস টু ওয়াই স্কোয়ার হয়ে যাবে সমান ডান দিকে যেটা আছে একশো ষাট, এটা এখানে থাক, আর এই যে এখানে মাইনাস আছে, এই মাইনাস কত আছে টোয়েন্টি, এরপরে আসলে প্লাস টোয়েন্টি হয়ে যাবে। আচ্ছা, এখন এই দুটো যদি আমরা যোগ করি তাহলে যোগ করে পেয়ে যাচ্ছি আমরা ফাইভ ওয়াই স্কোয়ার সমান হয়ে যাচ্ছে, এই দুটাকে যোগ করলে আমরা পাবো একশো আশি। এখন এই যে পাঁচ সংখ্যাটি আছে এটাকে ডান দিকে পাঠাবো, তাহলে ওয়াই স্কোয়ার সমান এটা উপরে একশো আশি যেটা আছে থেকে গেল, নিচে নিচে চলে আসবে পাঁচ, এবার এটা যদি কাটাকাটি করি তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, তিন বাঁচলো এখানে তিন শূন্য পাঁচ ছয় তিরিশ, মানে ছত্রিশ হচ্ছে। তাহলে এখানে ওয়াই সমান ছত্রিশ হলো। তো ওয়াই সমান আমরা রুট ওভার ছত্রিশ করতে পারি। তাহলে অতএব অতএব ওয়াই সমান হয়ে যাচ্ছে প্লাস মাইনাসে ছয়, এটি অ্যান্সার। আমি আবারও আসছি, একটু ব্লার হয়ে যাচ্ছে, এটাকে ঠিক করে আবারও আসছি।